যে মানুষটা আমার মনের ভালোবাসার প্রথম অনুভূতি জাগিয়েছিল, যে মানুষটা আমার মনের পৃথিবী, আমার স্বপ্নের পৃথিবী ছিল, এমনকি আমার বাস্তব পৃথিবীটাকেও ভালোবাসা দিয়ে জয় করে নিয়েছিল, যে মানুষটা আমার হাসির শব্দ এখনো কানে বাসে, যে মানুষটার মায়াবী চোখ দুটো আজও দেখা হয়নি, যে মানুষটার মায়াবী চোখ আজও আমায় মাঝরাতে জাগিয়ে দেয়, যে মানুষটাকে মন থেকে মুছে ফেলতে চাইলেও আরো গভীরভাবে মনে করিয়ে দেয়, ওই মানুষটাকে ভুলে থাকা এত সহজ হয়তো বা সম্ভব না। কোথায় হারিয়ে গেলে জানি না, আজ ভালোবাসি তোমায়, ভালো নেই তোমাকে ছাড়া, ভালো নেই। কোথায় হারিয়ে গেলে তুমি আজও জানা হলো না।